হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তারা অনেকে কমেন্ট করো যে কবে নাগাদ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে পরীক্ষা স্থগিত করা হয়েছিল এটি সম্পর্কে the daily campus পত্রিকাটিতে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এসএসসি পরীক্ষা 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়া হবে। এখানে এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 1 আগস্ট 2024 11টা 22-এ এটি রিপোর্টটি প্রকাশ করা হয়। আগামী 11 আগস্ট থেকে এসএসসি পরীক্ষা শুরু হবে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আজকে তোমাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা ভিডিওটি মনোযোগ সহ শেষ পর্যন্ত দেখবে। আর এসএসসি পরীক্ষা সম্পর্কে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। এখন আমরা দেখব এখানে বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে এসএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। এখানে 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে এই এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার আগ পর্যন্ত সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। মানে এর আগ পর্যন্ত যতগুলো পরীক্ষা ছিল সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। বিস্তারিত সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এখানে যে সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, এটি যখনই প্রকাশ করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবা। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তারপরে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য নিশ্চিত করেন। এর আগে কয়েক দফায় এসএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত 18 জুলাই পরীক্ষা স্থগিত করা হয়। তারপর একই সঙ্গে 21, 23 ও 25 জুলাই সব শিক্ষা বোর্ডের এসএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফায় 28 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল 4 আগস্ট থেকে। এখন নতুন সিদ্ধান্ত হলো 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে এসএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। এই হলো হচ্ছে এসএসসি পরীক্ষার নতুন সময়সূচি। এটি যখনই রুটিন প্রকাশ করা হবে আবার নতুন সময়সূচি অনুযায়ী আমাদের চ্যানেলটিতে সবার আগে পেয়ে যাবা। তাই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবা। ধন্যবাদ সবাইকে।